আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাদেরকে দারুণ একটি সুখবর দিয়েছেন। যারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা পান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আপনাদের জন্য বড় ধরনের একটি সুখবর আছে। সেই সুখবরটি হচ্ছে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বন্ধ হয়নি, ভাতার টাকা বাড়ানো হয়নি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের ভাতা দেওয়া হয়েছে এবং এখন থেকে টাকা পাবে বয়স্ক ভাতা আঠারোশো টাকা, বিধবা ভাতা ষোলোশো পঞ্চাশ টাকা, প্রতিবন্ধী ভাতা পঁচিশশো পঞ্চাশ টাকা। তো এই সকল ভাতা দেওয়া বন্ধ হয়নি, আপনারা কেউ গুজবে কান দিবেন না। ভাতা আগের নিয়মে দেওয়া হবে, আগের মতোই দেওয়া হবে, সেজন্য কেউ কোনো গুজবে কান দেওয়ার দরকার নেই। আপনারা অবশ্যই পেয়ে যাবেন প্রতি মাসেরটা প্রতি মাসে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি পরবর্তী আপডেট নিয়ে আসতেছি ভাতার ব্যাপারে।